রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফা প্রচারে উঠোন বৈঠক ও গণসংযোগ করেছেন সিরাজগঞ্জ তিন আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী সেলিম জাহাঙ্গীর। রোববার বিকেলে রায়গঞ্জ উপজেলার ধামাইনগর ইউনিয়ন পরিষদ চত্বরে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে এই উঠোন বৈঠক অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির উপদেষ্টা ও তাড়াশ উপজেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজগঞ্জ তিন আসনের মনোনয়ন প্রত্যাশী খন্দকার সেলিম জাহাঙ্গীর। আরও উপস্থিত ছিলেন তাড়াশ পৌর বিএনপির সাবেক আহ্বায়ক তপন কুমার গোস্বামী, ধামাইনগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রমজান আলী, সাবেক সাধারণ সম্পাদক নবির উদ্দিন সহ আরও অনেকে। উঠোন বৈঠকে সেলিম জাহাঙ্গীর বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার, আইনের শাসন প্রতিষ্ঠা এবং জনগণের অধিকার ফিরিয়ে আনতে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফাই হচ্ছে জাতির পথ নির্দেশনা।
আপনারা বলেন আপনাদের দল করলে বেহেশতে যাবে, আর দল না করলে বেহেশতে যাওয়া যাবে না। আমার প্রশ্ন, এই জামাত ইসলাম কয়টা দেশে আছে? ভারতে আছে, পাকিস্তানে আছে, বাংলাদেশে আছে। তাহলে এই চারটা তিন চারটা রাষ্ট্রে যদি জামাত ইসলাম থাকে, তার বাইরে বিশ্বে যত মানুষ আছে তারা কি তাহলে মুসলমান আছে, তারা কি বেহেশতে যাবে না? তাহলে ওরা বেহেশতে যাবে কেমনে? সুতরাং এইসব কথা বলেন না। আপনারা সেকুলার পার্টি যদি হন, যদি ধর্মনিরপেক্ষ দল হন, তাহলে ধর্মনিরপেক্ষতার কথা বলেন। কিন্তু মানুষকে আপনারা বুঝতে হবে, বাংলাদেশে একশো পার্সেন্ট লোকের নয় পার্সেন্ট হিন্দু, এক পার্সেন্ট অন্য ধর্মাবলম্বী, নাইনটি পার্সেন্ট মুসলমান। এই নাইনটি পার্সেন্টকে যদি একশো পার্সেন্ট ধরি, একশো পার্সেন্টের মধ্যে আপনাদের দলের সমর্থন মাত্র দশ পার্সেন্ট, আর আমাদের সমর্থন কিন্তু একচল্লিশ পার্সেন্ট। আমাদের পঁয়ষট্টি পার্সেন্টে উঠেছিলাম, কিন্তু আমাদের দলের না দলের মধ্যে এসে বিএনপির নাম দিয়ে কিছু মানুষ চাঁদাবাজি করে আমাদের জনপ্রিয়তা কমিয়েছে। আপনাদেরকে আমি কমিটমেন্ট করতে পারি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এখান থেকে যিনি এমপি হবেন, তিনি যদি চাঁদা চায় আমাদের বলবেন, কোনো চাঁদা নিতে পারবে না। আমি যদি হই, কোনোদিন কারো চাঁদা দিতে হবে না, ঘুষ দিতে হবে না, বিনা বিনা ঘুষে আপনারা পাবেন। আমি যদি এমপি হই, আমার এই সিরাজগঞ্জ তিন আসনে কাউকে চাঁদাবাজি করতে দেব না। সে যে দলেরই হোক না কেন, চাঁদাবাজের আস্তানা হবে জেলখানায়, কারাগারে। আমি প্রমিস করতে পারি, আমি যদি নির্বাচিত হই, ধামাইনগর ইউনিয়নে হিন্দু অধিবাসী বেশি, তাদের উপর যদি নির্যাতন হয়, আমার রক্তের আগে ছড়বে, তারপরে হিন্দুদের উপর নির্যাতন হবে। সুতরাং আমি আপনাদের বলতে চাই, আপনাদেরকে স্লোগান তুলতে হবে, আসবে দেশে শুভ দিন, ধানের শীষে ভোট দিন।
নিউজ ডেস্ক, Janatar Kantha.